হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং কি পঁয়ষট্টি ওয়াট।
আচ্ছা,
তার মানে হ্যাঁ, তার মানে আপনি যে কোনো ফোনে আপনি এটা চার্জ দিতে পারবেন, যে কোনো।
পঁয়ষট্টি ওয়াট যে কোনো ফোনে। অনেক ছাত্র ভাইরা আছে, অনেক সময় দেখা যায় ওনার একটা পেস আছে নিয়ে ব্যবসা করলো, দেখা যায় ওনার একটা আয় হলো, তার পড়াশোনার খরচটা চললো ভাই।
হুম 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 আয় হলো আপনি আমাদের থেকে পণ্যগুলো নিয়ে নিয়ে তারা কিন্তু বিজনেস করতেছে। তো যারা নাকি নতুন তাদের জন্য কিন্তু আজকে আমাদের ভিডিওটা করা। আমাদের নতুন পাওয়ার ব্যাংক আসছে পঞ্চাশ হাজার, এটা তারপরে এটা তিরিশ হাজার, এটা দশ হাজার, তারপরে এটা আছে হলো আপনি বিশ হাজার পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন।
ভাই এটা কি ভাই আইপিএস নেই ভাই?
ইয়ারবাডস কালেকশন আমাদের কাছে অসংখ্য ইয়ারবাডস কালেকশন আছে। এটা হলো একটা ওয়্যারলেস চার্জার, হ্যাঁ, তিনটা ফোন একসাথে চার্জ করা যায়।
আচ্ছা, ওয়াও,
এগুলো সব মেমোরি কার্ড, এগুলো আপনি পেন ড্রাইভ পেয়ে যাবেন। তারপরে অনেক সুন্দর সুন্দর স্পিকার ভাই, দেখেন এই স্পিকার আপনি কোথাও দেখছেন বলেন?
না না,
অসংখ্য কাস্টমার জানে না যে মনে করেন কি কি পণ্য নিয়ে বিজনেস করবে। বিশেষ করে যে আপনি যে স্টুডেন্টের কথা বলেন না, অনেক স্টুডেন্ট জানেই না যে আমি কি পণ্য নিয়ে বিজনেস করবো।
হুম হুম
তো আমরা চায়না থেকে কি করি, সবসময় চেষ্টা করি কি সবসময় লেটেস্ট লেটেস্ট প্রোডাক্টগুলো আনার জন্য। এবং কি এম এম কে সর্বদা আজকে গত চার বছর যাবত M M K trade international সবসময় মানে ইউনিক ইউনিক মালগুলো আপনাদেরকে দেওয়ার ট্রাই করতেছে। এই যে স্পিকার কালেকশন, আপনি এদিকে ক্যামেরাটা মুভ করেন, তারপর আপনি এদিকে দেখেন, এগুলো সব প্রচুর কালেকশন।
হুম এই যে প্রচুর কালেকশন,
আপনি যদি দোকানটা দেখান, হ্যাঁ বিশাল কালেকশন।
বিশাল বড় আপনার অনেক ধরনের।
এগুলো সব হলো আমাদের, এদিকে আসেন, এগুলো সব হলো আমাদের আপনার মালের স্যাম্পল। রনি ভাই, এগুলো এক একটা মালের হিউজ পরিমাণ কোয়ান্টিটি আমাদের কাছে রিজার্ভ পেয়ে যাবেন।
হুম হুম
মিনি স্পিকার আছে, ইয়ারবাডস আছে, আপনি কি লাগবে আমি দেবেন, আপনি একটা জিনিস ফিল করতে পারবেন যে না আমি কি এটা পারবো নাকি পারবো না। কিন্তু আপনি ফোনে হইলে তো এটা সম্ভব না। ফোনে আমি আপনাকে কি দেখাবো, আনতে যে আপনি কি বুঝবেন। তো আর এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো প্রাক্তন গ্রাম অঞ্চলে অসংখ্য দূর দূরান্তে আছে, আমাদের যাওয়া সম্ভব না ওখানে, তারা অনেকেই জানে না যে কোথা থেকে পণ্য নিয়ে বিজনেস করে।
কিন্তু আমাদের এই ভিডিওটা ওখানে পৌঁছে যাবে
হ্যাঁ হ্যাঁ, এই ভিডিওটা ওখানে পৌঁছে যায়। তো এই জন্যই তাই ধারাবাহিকতায় আমরা কি করি, এই মাঝে মাঝে আমাদের ভিডিওগুলো করা হয়।
ভাই। এমএমকে দেখেন ভাইরাল সব ধরনের কালেকশন চলে আসলো দুই হাজার পঁচিশ সালের। দেন কি কালেকশন রয়েছে ভাই, কি কি আনছেন এটি ভাই?
ভাই
প্রচুর কালেকশন ভাই আয়া পড়ছে ভাই। আই হ্যাঁ, আরে আইপিএস নাকি, এটাতে সারা জীবনে তো মোবাইল চার্জ শেষ হবো না, কারেন্টের বিদ্যুতের কোনো কিছুই প্রয়োজন নাই। আজকে কি লইলেন ভাই?
ভাই এমএমকে এর আজকের ভিডিওতে অসংখ্য চমক আছে ইনশাআল্লাহ, সব চমক দেখতে পারবেন
আর কোন কি? তো আমরা দেখতেছি প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন, অনেক কালেকশন আজকে আমরা দেখবো, শুনবো, এবং যারা ব্যবসা করতে তাদের কিছু মেসেজ দিব ইনশাআল্লাহ আজকের ভিডিও থেকে ভাই।
ইনশাআল্লাহ।
অনেক ভাইরা বেকার আছে, অনেক ভাইরা চাচ্ছে লাখ লাখ টাকা দিয়ে ব্যবসা করে, নো প্রবলেম, লাখ টাকার দরকার নাই, মাত্র সামান্য টাকা দিয়েই ব্যবসা করা শুরু।
মাত্র দুই হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু, দুই হাজার, এক হাজার টাকা, এক হাজার
মাত্র দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু। দর্শক এখানে দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন আজকে দেখানোর চেষ্টা করবো ভাই। একটু দয়া করে আপনার অ্যাড্রেসটা বলে দেন, অ্যাড্রেসটা।
ইনশাআল্লাহ। অ্যাড্রেসটা হলো, আমরা হলাম মোবাইল এক্সেসরিজ সারা বাংলাদেশ ব্যাপী পাইকারি দিয়ে থাকি।
হ্যাঁ,
এটা হলো গুলিস্তান অবস্থিত, গুলিস্তান জিরো পয়েন্টে আইসা, জিরো পয়েন্টে আসার পর তার পাশে দেখবেন যে পিরিয়ামিনি মার্কেটের চতুর্থ তলা সাতষট্টি আটষট্টি নাম্বার দোকান, M M K trade international.
হুম,
যারা নাকি ইচ্ছুক পাইকারিতে পণ্য নিয়ে বিজনেস করার জন্য, তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন।
এই যে দর্শক,
তো আজকের ভিডিওতে অসংখ্য চমক থাকবে ইনশাআল্লাহ, কারণ আমরা আমাদের আজকে অনেক নতুন নতুন কালেকশন আছে ভাই রনি ভাই।
আচ্ছা আচ্ছা
আমি কিছু নতুন কালেকশন দেখাই। এ দেখেন, এটা হলো আমাদের এম এম কে এর অথেন্টিক কেবল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং কি পঁয়ষট্টি ওয়াট।
আচ্ছা,
তার মানে হ্যাঁ, তার মানে আপনি যে কোনো ফোনে আপনি এটা চার্জ দিতে পারবেন, যে কোনো ফোনে।
পঁয়ষট্টি ওয়াট যে কোনো ফোনে। আচ্ছা,
এটা যখন যে অ্যাডাপ্টারে দিবেন তখন এটা রূপ ধারণ করে ওইভাবে, ওই ওই রূপে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওই মাই গড।
এটা কতটা অনেক কোয়ালিটিফুল। তারপর এই যে দেখেন আমাদের এখানে পেয়ে যাবেন হলো অসংখ্য আইটেম ভাই।
আচ্ছা আচ্ছা,
এবারের কালেকশন অনেক হিউজ পরিমাণে, সব ঘড়ি, ঘড়ির কালেকশন অসংখ্য পেয়ে যাবেন।
ঘড়ি ভাই, অনেক এই ঘড়ির ব্যাপারে আমি একটা কথা বলতে চাই ভাই।
হ্যাঁ জি বলেন।
অনেক ভাইরা স্টুডেন্ট ভাইরা আছে ভাই, অনেক ভাইরা আছে, অনেক ছাত্র ভাইরা আছে।
হ্যাঁ হ্যাঁ হুম
অনেক সময় দেখা যায় ওনার একটা পেজ আছে, তো উনি চাচ্ছে যে এই পড়াশোনার মধ্যে কাজের মধ্যে আমরা একটু যদি ব্যবসা করতে চাই সামান্য পুঁজি দিয়ে, যে কোনো অনলাইনে পেজ খুলে কিংবা দেখা যেতেছে ওনার এই এটা একটা ব্যবসা, এই ঘড়িটা নিয়ে ব্যবসা করলো, দেখা যায় ওনার একটা আয় হলো, তার পড়াশোনার খরচটা চললো ভাই।
হুম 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 আয় হলো। আপনি বিলিভ করবেন কিনা জানি না, আমাদের সাথে আল্লাহর রহমতে অসংখ্য স্টুডেন্ট কানেক্টিং আছে। আর অনলাইনে কাস্টমার তো মানে ছয় থেকে সাত হাজারের উপরে অনলাইনের কাস্টমার আমাদের থেকে পণ্য নিয়ে বিজনেস করতেছে অলরেডি।
আচ্ছা আচ্ছা,
যেমন আপনার অনলাইনে অসংখ্য প্ল্যাটফর্ম আছে না, এটা আপনি পেজ বলেন, অসংখ্য প্ল্যাটফর্ম আছে যারা নাকি অসংখ্য অসংখ্য প্ল্যাটফর্ম আছে। তো তারা কি করে আমাদের থেকে পণ্যগুলো নিয়ে নিয়ে তারা কিন্তু বিজনেস করতেছে। তো যারা নাকি নতুন তাদের জন্য কিন্তু আজকে আমাদের ভিডিওটা করা। যেমন অনেকে জানে না যে মানে কি কি পণ্য নিয়ে শুরু করলে ভালো হয়। তো এই জিনিসগুলো না ফিজিক্যালি যখন ওনারা আমাদের শোরুমটা ভিজিট করবে তখন কিন্তু এই জিনিসগুলোর প্রতি তারা অবগত হয়ে যাবে, প্র্যাকটিক্যালি যখন জিনিসগুলো দেখবে।
আর আমরা তো জানি ভাই mobile একটা সবার কাছে mobile আছে, আর মোবাইলের সাথে এটা অ্যাক্টিভ করা, এটা যতদিন mobile আছে ততদিন এই আইটেম গুলো চলবেই
সবার কাছে mobile আছে, অ্যাক্টিভ করা। আপনি দেখেন আজকে এই যে দেখেন চলবেই। এ দেখেন আমাদের নতুন পাওয়ার ব্যাংক আসছে পঞ্চাশ হাজার।
ভাই। এটা কি ভাই আইপিএস নেই ভাই?
এটা আইপিএস না, এটা দিয়ে আপনি গাড়িও স্টার্ট করতে পারবেন।
ভাই কোন কি ভাই যে জিনিসটা দিয়ে ভাই, ভাই ওজনটা কি ভাই, এটার ভিতরে মাল আছে মনে হয়।
তারপরে এই যে দেখেন, দেখেন আমাদের কাছে, হ্যাঁ আমি কিছু জিনিস দেখাই। এগুলো হলো আমাদের রিমেক্স এর পাওয়ার ব্যাংক নতুন আসছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটা তিরিশ হাজার, এটা দশ হাজার, তারপরে এটা আছে হলো আপনি বিশ হাজার পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন।
হ্যাঁ,
তারপরে এখানে আছে হলো আপনার ইয়ারবাডস কালেকশন, আমাদের কাছে অসংখ্য ইয়ারবাডস কালেকশন আছে। এটা হলো একটা ওয়্যারলেস চার্জার, হ্যাঁ তিনটা ফোন একসাথে চার্জ করা যায়।
আচ্ছা, ওয়াও,
তারপরে এগুলো আপনি জয়রুমের আমাদের কাছে পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন, জয়রুমের হেডফোনও আছে, জয়রুম কালেকশন পেয়ে যাবেন, রিমেক্স কালেকশন পেয়ে যাবেন, মেমোরি কার্ড পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম হুম,
এগুলো সব মেমোরি কার্ড, এগুলো আপনি পেন ড্রাইভ পেয়ে যাবেন। তারপরে অনেক সুন্দর সুন্দর স্পিকার ভাই, দেখেন এই স্পিকার আপনি কোথাও দেখছেন বলেন?
না না অনেক সুন্দর ভাই কালেকশন।
এগুলো সবই লেটেস্ট কালেকশন আমাদের। মূলত আপনারা গুলিস্তানে ইনশাল্লাহ আমাদের তিনটা ব্রাঞ্চ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, কি কি নামটা ভাই?
তিনটা ব্রাঞ্চের নামই আমি বলে দিই।
একটা হলো গুলিস্তান হল মার্কেটে সপ্তম তলায় মসজিদের পাশে ওকে ট্রেড ইন্টারন্যাশনাল।
আচ্ছা
আরেকটা হলো, এটা হলো পিরামিনি মার্কেটের চতুর্থ তলায় সাতষট্টি আটষট্টি নাম্বার দোকান M M K trade international. এটা হলো আমরা বর্তমান যেখানে অবস্থান করতেছি।
আচ্ছা, যেখানে আমরা শুটটা করতেছি।
আর আমাদের সামনে আরেকটা ব্রাঞ্চ আছে ইয়েস ম্যাক্স, মানে আমাদের নতুন ব্রাঞ্চ, ওটা হলো আরেকটা ব্রাঞ্চ।
আচ্ছা
তো আপনারা পিরামিনিতে আসলে মোটামুটি আমাদের দুইটা ব্রাঞ্চ না, এক একটার ভিতরে এক ডিফারেন্ট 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 আছে।
আচ্ছা আচ্ছা, আপনার তিনটার ভিতরে একই তো কালেকশন গুলো থাকবে, ও এক একটা ডিফারেন্ট আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর মনে করেন আপনার দেখা গেছে কি অনেক উদ্যোক্তা আছে আপনি যারা নাকি মনে করেন জানে না যে, যেমন অসংখ্য আপনার ইয়ে আছে, আপনার কাস্টমার আছে, অসংখ্য কাস্টমার জানে না যে মনে করেন কি কি পণ্য নিয়ে বিজনেস করবে। বিশেষ করে যে আপনি যে স্টুডেন্টের কথা বলেন না, অনেক স্টুডেন্ট জানিই না যে আমি কি পণ্য নিয়ে বিজনেস করব, আমি কিভাবে শুরু করব, আমি কোন ওয়েতে গেলে ভালো হবে।
হুম হুম,
তারপর আপনার ডিস্ট্রিক্টের অনেক পাইকাররা আছে যারা পাইকারি বিজনেস করতে চায়, আবার অনেক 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 প্রবাসীরা আছে যারা দেশে এসে চাইতেছে যে বিজনেস শুরু করবে।
জি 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 জি, এটাও একটা মেইন পয়েন্ট।
এটা গুড পয়েন্ট। তো এই এই জিনিসগুলো না আমরা এগুলো ফিজিক্যালি যখন আমাদের সাথে মিট করবে, এগুলো সমাধান কিন্তু আমরা দিয়ে দিই যে ভাই জি
কিন্তু এখানে একটা কথা আছে ভাই, কথা এই যে আপনি বললেন যে অনেক ভাইরা বিদেশ ফেরত আসছে, স্টুডেন্ট কিংবা বেকার আছে, এই ধরনের মানুষ যারা দূর দূরান্ত মানুষগুলো থাকে, তারা তো জানে না ভাই যে তারা কোথায় গেলে সঠিক দামটা পাবে এবং ইম্পোর্টার কারা, কাদের থেকে এখানে এই ঢাকা শহরে কিন্তু আপনার মতন বিজনেস কিন্তু আরো মানুষের আছে ভাই, কিন্তু তারা তো জানে না ভাই কারা ইম্পোর্ট করে মালটা নেয়।
হ্যাঁ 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 সঠিক না পাবে, রাইট। ইম্পোর্টার কারা, এই জিনিসগুলো এই আরো মানুষ আছে, হ্যাঁ আরো জানেন
আমি তো খুঁজবো তাদেরকে যারা সরাসরি বাইরে থেকে ইম্পোর্ট করে।
তাদেরকে। আজকে আপনাকে আমি
এখানে আমি যদি ভাই দেখাই, যেমন এই মালটা সাধারণত এই মালটা আমি যদি পাই ধরেন পঞ্চাশ টাকা, আমি যদি ইম্পোর্টারের কাছ থেকে কিনি এটা আমি আনবো চল্লিশ টাকা, আমার দশ টাকা আমার ছাড় থাকবে, অনেক কিছু ভাই।
হুম চল্লিশ টাকা, হ্যাঁ হুম।
কিন্তু আসলে কি আমরা তো সঠিকভাবে ইম্পোর্টারের খবর পাই না।
এখন আজকের আজকের এই এই মেসেজটা দেওয়ার উদ্দেশ্য, আমরা চায়না থেকে কি করি, সবসময় চেষ্টা করি কি সবসময় লেটেস্ট লেটেস্ট প্রোডাক্টগুলো আনার জন্য, এবং কি এম এম কে সর্বদা আজকে গত চার বছর যাবত M M K trade international সবসময় মানে ইউনিক ইউনিক মালগুলো আপনাদেরকে দেওয়ার ট্রাই করতেছে। আপনি দেখেন এই যে আমাদের কাছে ইউনিক এই যে স্পিকার কালেকশন, আপনি এদিকে ক্যামেরাটা মুভ করেন, তারপর আপনি এদিকে দেখেন এগুলো সব প্রচুর কালেকশন।
হুম, এই যে প্রচুর কালেকশন,
আপনি যদি দোকানটা দেখান, হ্যাঁ বিশাল কালেকশন, এগুলো সব হলো আমাদের, এদিকে আসেন, এগুলো সব হলো আমাদের আপনার মালের স্যাম্পল।
বিশাল বড় আপনার অনেক ধরনের।
রনি ভাই, এগুলো এক একটা মালের হিউজ পরিমাণ কোয়ান্টিটি আমাদের কাছে রিজার্ভ।
হুম হুম
আপনার কত পিস লাগবে সব দেওয়া যাবে। এদেন গুগলে চার্জার পেয়ে যাবেন, স্পিকার পেয়ে যাবেন, হেডফোন পেয়ে যাবেন, আপনি সেলফি স্টিক পেয়ে যাবেন, মিনি স্পিকার আছে, ইয়ারবাডস আছে, আপনি কি লাগবে। আমি যদি আপনাকে এই যেগুলো ঘড়ি কালেকশন দেখেন, এখন আমি যদি আপনাকে দেখানো শুরু করি, হ্যাঁ আমি মনে হয় না আমার মনে হয় না আজকে আমি শেষ করতে পারবো রনি ভাই।
হুম, আপনার প্রচুর কালেকশন, শেষ শেষ হবে না। জি জি, না না,
তো আমরা মূলত আমরা এই যে এই মেসেজটা প্রতিনিয়ত প্রতিনিয়ত আমরা এই ইউটিউবিং এর মাধ্যমে আমরা ইউটিউবিং গুলো করে থাকি। তার একটাই কারণ, আমি একজন প্রবাসী, তো আমি জানি যে প্রবাসীদের মনে অসংখ্য ইয়া থাকে, দুঃখ থাকে যে আমরা কিভাবে বিজনেস শুরু করব, কোথা থেকে শুরু করবো, কি আসে বিষয়। তো আশা করি ইনশাল্লাহ চেষ্টা তো করি ভাই হান্ড্রেড পার্সেন্ট তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। কিন্তু এখন অনেকে ফোনেই জিজ্ঞেস করেন, ফোনে আর ফিজিক্যালি কিন্তু এক না।
জি জি।
যেমন আপনি যখন ফিজিক্যালি আসবেন আপনি একটা জিনিস ফিল করতে পারবেন যে না আমি কি এটা পারবো নাকি পারবো না। কিন্তু আপনি ফোনে হইলে তো এটা সম্ভব না। ফোনে আমি আপনাকে কি দেখাবো, আন্দাজে আপনি কি বুঝবেন। তো আর এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো প্রাক্তন গ্রাম অঞ্চলে অসংখ্য দূর দূরান্তে আছে, আমাদের যাওয়া সম্ভব না ওখানে, তারা অনেকেই জানে না যে কোথা থেকে পণ্য নিয়ে বিজনেস করে।
কিন্তু আমাদের এই ভিডিওটা ওখানে পৌঁছে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই ভিডিওটা ওখানে পৌঁছে যায়। তো এই জন্যই তাই ধারাবাহিকতায় আমরা কি করি, মাঝে মাঝে আমাদের ভিডিওগুলো করা হয়। আর আমি তো প্রাইস দেই না, কারণ আপনি দেখেন, কারণ প্রাইস দিলে আপনার একজন উদ্যোক্তার ক্ষতি হয়। আপনি এখানে ক্যামেরাটা মুভ করে দেখতে পারবেন আমাদের কালেকশনের অভাব নেই, এক একটা মালের হিউজ কালেকশন।
হুম
আপনাদের কি লাগবে মোবাইল অ্যাক্সেসরিজের দোকান, একটা নতুন দোকান যদি আপনি উদ্বোধন করার জন্য যা যা লাগে এ টু জেড সব কালেকশন আপনারা আমাদের তিনটা শোরুম থেকে পেয়ে যাবেন।
হুম
এখন বর্তমানে আমি আবারও ঠিকানাটা বলে দিচ্ছি, এটা হলো গুলিস্তান পিরামিনি মার্কেটের চতুর্থ তলায় সাতষট্টি আটষট্টি নম্বর দোকান, M M K trade international. যারা নাকি অনলাইনে বিজনেস করতে চান, যারা নতুন উদ্যোক্তা, নতুন দোকান নিছেন, জানেন না কি পণ্য নিয়ে শুরু করবেন, কিভাবে শুরু করবেন, সরাসরি আমাদের কাছে চলে আসেন ইনশাল্লাহ। আমরা চেষ্টা করবো আপনাদেরকে সম্পূর্ণভাবে ভালোভাবে গাইডলাইন করে আপনার মালমূলগুলো গুছগাছ করে দেওয়ার জন্য। তারপরে যদি আপনারা কনফিউশন থাকেন, আপনারা দশটা শোরুম ভিজিট করবেন, প্রোডাক্টের রেট যাচাই করবেন, যেখান থেকে মনে হচ্ছে আপনি ওখান থেকে নেবেন। কারণ গুলিস্তানেই হলো মাদার, কারণ গুলিস্তানে কিন্তু আপনার অসংখ্য পাইকারি বিজনেসম্যান আছে যারা নাকি মানে ইম্পোর্টার আছে, যা আপনি যাদের তাদের থেকে পণ্যগুলো নিয়ে বিজনেস করতে পারেন।
জি জি।
তো অনেকে জানে না, অনেকে মালগুলো
এই যানজটের এলাকা এবং ব্যবসায়ী এলাকা, কোন দোকানে কি বেচে, কিরকম বেচে, কি ধরনের আইটেম গুলো বেচে আমাদের জানার কিন্তু কথা না।
মালগুলো দাও জানার কথা না, কিন্তু
কিন্তু আমরা ভিডিও দিয়ে থাকি এই কারণে যে সত্য একটা সত্য সন্ধানে মানুষ জানি একটা কম দামে একটা ব্যবসা করতে পারে একটা আস্থা রেখে।
এটা দেখেন, হ্যাঁ হুম রাইট
কিন্তু আমরা চাই এরকম একটা ব্যবসায়ী করুক, একটা ব্যবসায়ী হোক যে সরাসরি যারা বাইরে থেকে ইম্পোর্টার তাদের সাথে একটা ভালো একটা আন্ডারস্ট্যান্ড হোক, আর ওইখান থেকে কিন্তু মাল একটু কমে নিতে পারে, উনিও হ্যাপি, সেও হ্যাপি।
হুম হ্যাঁ আন্ডারস্ট্যান্ড। এখন এখানে কিছু কথা থাকে আমি আপনাকে বলি, সেটা হলো দেখা গেছে কি এক একটা মালের অনেকগুলো কোয়ালিটি হয়, বুঝছেন?
হুম
তো এই কোয়ালিটি ব্যাপারটা আমরা তাদেরকে বলে দেবো। আমাদের কাছে নিকবিন কালেকশনে পেয়ে যাবেন আপনি। আমি কিছু কালেকশন দেখাই আপনাদেরকে। এই যে এগুলো হলো সব কেবল কালেকশন, হ্যাঁ এগুলো সব হলো আপনার ছোট কেবল, ডোঙ্গেল কেবল আছে।
হুম
তারপরে যে নিকবেন কালেকশন পেয়ে যাবেন আমাদের এখানে, সতেরোটা নিকবেন কালেকশন আইটেম পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
মূলত আপনার একটা মোবাইল অ্যাক্সেসরিজ শপ ওপেন করার জন্য আপনার যা যা লাগে এ টু জেড সবকিছু ইনশাল্লাহ আমাদের এখানে পেয়ে যাবেন। তারপরে এই যে দেখেন এই অসংখ্য হেডফোন কালেকশন ভাই, এগুলো সব ডিফারেন্ট ডিফারেন্ট মডেলের হেডফোন পেয়ে যাবেন। এই যেগুলো সব ডিফারেন্ট ডিফারেন্ট মডেলের হেডফোন। তার মানে আপনার কি লাগবে?
আপনি তো মূলত আমি যেটুকু শুনছি আপনাদের এখানে পাঁচ টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ আমাদের এখানে পাঁচ টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা,
আপনারা এখন তো আমাদের জন্য সবাই দোয়া করবেন ভাই, আমরা সবসময় চেষ্টা করি আপনাদের সাথে থাকার জন্য, কারণ আপনার বিজনেসটা মুভ করলে আমরাও আপনাদের সাথে মুভ করি।
ইনশাল্লাহ।
তো আমরা অবশ্যই চাবো আপনি যাতে
হুম
মানে সফলতা অর্জন করেন। আর আমাদের এখানে আপনার প্রোডাক্ট যদি না চলে প্রোডাক্ট এক্সচেঞ্জের অফার আছে, তারপরে হ্যাঁ চেঞ্জ করে নিতে পারবে, এই অপশনটা দেওয়া আছে, এটা আমরা তাদেরকে বলে দিব কিভাবে কি করতে হয়।
চেঞ্জ করে নিতে পারবো না চললে,
আর আরেকটা ব্যাপার হলো, আপনি প্রোডাক্ট নেওয়ার পর যদি দেখেন যে প্রোডাক্টের সমস্যা দেখা দিছে, প্রোডাক্ট চলতেছে না, সেক্ষেত্রে আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। তার মানে আপনাদের সকল ফেসিলিটি আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ঠিক আছে।
তো welcome to M M K Trade International, আপনাদের সকলকে আমন্ত্রণ রইল।
তো দশ
আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমি উপরে দিয়ে আমাদের দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনার যে কোনো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে নক দিলে হবে, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে রিসিভ করার ট্রাই করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ওকে, তো দর্শক আমরা যে ধরনের মালগুলা দেখাইছি আসলে কিন্তু এই মালগুলা বর্তমানে খুবই চলতেছে। নতুন নতুন আইটেম নিয়ে কিন্তু আমরা সবসময় ভিডিও করে থাকি, যে ভিডিওগুলা আপনারা পেয়ে থাকেন আমাদের মাধ্যমে থেকে। তো আমরা এই ধরনের আইটেমগুলো দেখাই, যারা ব্যবসা করতে চান, চিন্তা ভাবনা করছেন প্রবাসীরা, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি আমরা দেখালাম।
ব্লক করে ব্লক।
যে যারা আসতে চান আসতে পারেন, স্ক্রিনে যে দুইটা নাম্বার আছে এই দুইটা নাম্বারে আপনারা ফোন করবেন যে কোনো পরামর্শের জন্য। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।